দেখতে দেখতে প্রায় একটি বছর পার হয়ে গেল আমি এই মালয়েশিয়া আসছি। তাই মালয়েশিয়া আসার পর আমার আজকে দ্বিতীয় মেডিকেল, অর্থাৎ প্রথম মেডিকেলে ভিসা লাগছে, এখন আবার ভিসার সময় হয়ে গেছে। তাই আমি আমার এজেন্ট অফিসে যাচ্ছি দ্বিতীয় ভিসা করার জন্য। মেডিকেল করতে হবে, তাই মেডিকেল করব, এর জন্য আমি মেডিকেলের উদ্দেশ্যে এজেন্ট অফিসে গেছি। প্রায় অপেক্ষার পর আমরা মেডিকেল সেন্টারে আসছি। মেডিকেল সেন্টারে প্রায় দুই ঘন্টা অপেক্ষা করে মেডিকেল সম্পূর্ণ করছি। এর মধ্যে একটি মজার খবর হলো, আমি মেডিকেল করতে এসে আমারই এলাকার দেশি ভাই পেয়েছি, আমার সাথে আরও চারজন। আজকের ভিডিওতে আমি তাদের সাথে পরিচিত হব, এই পর্বটি আপনাদের কাছে তুলে ধরলাম। আমি এখনই তাদের সাথে প্রথম পরিচিত হলাম মেডিকেল করতে এসে।
আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রায় বছরের কাছাকাছি দশ মাস পর আসলাম মেডিকেলের জন্য। মেডিকেল করতে এসে আমাদের অনেক বড় ভাইয়ের সাথে পরিচিত হলাম। আমি নিজে মুন্সিগঞ্জের, মেডিকেল করতে এসে দেখি আমাদের আরো মুন্সিগঞ্জের বাইরে আছে, ভাইদের সাথে পরিচিত হই।
আসসালামু আলাইকুম। আমি মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ লৌহজং থানা থেকে আমি দীর্ঘ এক বছর হয়েছে মালয়েশিয়া আসছি। চুঙ্গাই বিচি আমার কাজ।
ভাই
আসসালামু আলাইকুম, আমার বাড়ি শ্রীনগর কুসুমপাড়া। আমি দীর্ঘ এক বছর ধরে কোথালামে রেস্টুরেন্টে জব করি।
হ্যাঁ বড় ভাই, বাদ্যাসের বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
কোন থানা?
মুন্সিগঞ্জ ইয়া গজরা।
গজারিয়া থানা। ইউনিয়ন?
ইউনিয়ন পৌরসভা।
পৌরসভার নাম কি?
কাইন আছে মুক্তারপুর।
হ্যাঁ বড় ভাই, মুন্সিগঞ্জ কোন থানা? না সমস্যা নেই।
মুন্সিগঞ্জ ভাই, মুন্সিগঞ্জ
সদর থানা।
সদর, মোল্লাকান্দি ইউনিয়ন, পুরো মাকাউডি।
কোন মোল্লাকান্দি ইউনিয়ন। নাম কি জানি আপনার?
জিহাদ।
জিহাদ। এখন বর্তমানে আছেন কই?
আছি মালয়েশিয়া আছি।
আচ্ছা,
মালয়েশিয়া একটি মেডিকেল সেন্টারে মেডিকেল সম্পূর্ণ হয় না, তাই আমরা যাচ্ছি দ্বিতীয় মেডিকেল সেন্টারে।
এ হইতাছে আমাদের রাসেল ভাই, তার সাথে এক কলিং, এক ফ্লাইট, একসাথে থাকা খাওয়া অনেক হয়েছে। দীর্ঘ প্রায় এক বছর পর আবার একসাথে দেখা হইলো মেডিকেল করার উদ্দেশ্যে। রাসেল ভাই, দেশের বাড়ি কই জানি?
ভাই আমার বাড়ি হচ্ছে গিয়ে ফরিদপুর ভাঙা থানা ভাই।
আহ ফরিদপুর ভাঙ্গা আমি গেছিলাম পদ্মা সেতু হওয়ার পর, পদ্মা সেতুর উপর দিয়া।
ও
ওকে, তাহলে কেমন কাটতেছে আপনার মালয়েশিয়া লাইফ?
ভাই মোটামুটি ভালোই, আল্লাহ দিলে খুবই ভালো
হ্যাঁ, যে উদ্দেশ্যে আইছেন ওই উদ্দেশ্যে হাসিল হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রথমবার যখন মেডিকেল করেছিলাম দুটি সেন্টারে করেছিলাম, এবারও সেম দুটি সেন্টারে মেডিকেল করতে হবে। তাই আমরা প্রথম মেডিকেল শেষ করে দ্বিতীয় মেডিকেল সেন্টারে এসে পৌঁছালাম মেডিকেল করার জন্য।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
আমার নাম জাহাঙ্গীর খান,
দেশের বাড়ি
মুন্সিগঞ্জ,
কোন থানা?
সিরাজদিখান থানা।
মালয়েশিয়া কতদিন?
এগারো মাস।
এই হলো আমাদের মুন্সিগঞ্জের দেশি ভাই। আসার পর আবার এই ক্লিনিকে দেখা হইলো। ফার্স্ট ক্লিনিকে আরো পাঁচজনের লগে দেখা হইলো। আজকে সব মুন্সিগঞ্জের মেলা মিলতেছে, বুঝছেন ভাই? ওই যে পাশে মুরব্বির মতন এক ভাই দেখতেছেন, ওইটা আমাদের মুন্সিগঞ্জের ভাই।